বন্ধুরা, আজকের একটা মজার জিনিস দেখাবো, দেখো। তোমরা কেউ বলতে পারবে এটা কি জিনিস? এর নাম কি বলো? ভালো করে দেখো, এর নাম কি? আমি কিন্তু জানি বন্ধুরা এটার নাম কি, একে কি বলা হয়। যেসব বন্ধুরা এর নাম জেনে থাকবে তোমাদের কাছে অনুরোধ করছি কমেন্ট করে জানাবে এই জিনিসটির নাম কি, কিভাবে খেতে হয় এটা। এই সিজনেই এটা পাওয়া যায়। ছবিগুলি ভালো করে দেখো। এটি এরকমভাবে রান্না করতে হয়। দারুণ খেতে লাগে এটা কিন্তু। ভালো বোঝার জন্য পরিষ্কার করে ছবিগুলোকে দেখাচ্ছি। এরকমভাবেই রান্না হয়। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। সাধারণত এটা এই সিজনেই পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না।
মাল ঢুকেছে।
এটা ভাত দিয়েই খেতে হয়, খেতে খুব দারুণ লাগে। বন্ধুরা, তোমরা কারা এই জিনিসটা খেয়েছো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করব। আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবে। সবাই আমার পাশে থেকো।
পুদিনা পাতা,
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।
পুদিনা পাতা খাচ্ছ।
আমার এই চ্যানেলে অনেক ভালো ভালো মজার ভিডিও আছে, ভিডিওগুলি।